কোনো একজন বুদ্ধিমান ব্যক্তি ঠিকই বলেছেন, অনেক সময় বড় যুদ্ধ জেতার জন্য ছোট ছোট যুদ্ধ হারতে হয়। জীবনে যে কোনো জিনিস বা লক্ষ্যে ফোকাস করা যেমন গুরুত্বপূর্ণ, তেমনি আজকের সময়ে ব্যক্তিগতভাবে নেগেটিভিটি এড়িয়ে চলা শিখতে হবে। ফোকাস তখনই আসবে যখন আপনি আবর্জনা থেকে দৃষ্টি সরিয়ে নেবেন। আর আবর্জনা থেকে দৃষ্টি সরাতে হলে সেগুলোকে ইগনোর করা জরুরি, সেগুলোকে এনগেজ না করা, বন্ধ করা। খুশি থাকতে চাইলে ইগনোর করতে শিখুন। সফল হতে চাইলে ইগনোর করতে শিখুন। জীবনে যদি কিছু বড় করতে চান, ইতিহাস গড়তে চান, তাহলে ইগনোর করতে শিখুন। জীবনে যতটা মনে রাখা জরুরি, ততটা ভুলে যাওয়াও জরুরি। যদি আপনি ক্ষতিকর জিনিসগুলো ধরে রাখেন, তাহলে আপনার উন্নতিও সেই একই জায়গায় আটকে থাকবে। যেমন কাল ছিলেন, আজও তাই থাকবেন, আজ যেমন আছেন, কালও তেমনই থাকবেন। যাদের সবকিছু মনে রাখার অভ্যাস আছে, যারা প্রতিটি কথা হজম করে, তাদের মস্তিষ্কে শুধুই আবর্জনা জমে। তারা সবসময় দুঃখিত থাকে, জীবনে কিছুই অর্জন করতে পারে না। কিন্তু যারা জানে কি মূল্যবান আর কি আবর্জনা, তারা অনেক কিছু অর্জন করে। এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো কিভাবে ইগনোর করতে হয়। কারণ সবাই বলে নেগেটিভিটি এড়িয়ে চলো, নেগেটিভ মানুষদের ইগনোর করো, কিন্তু কেউ বলে না কিভাবে করবে। তাই আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে নেগেটিভ মানুষ, নেগেটিভ চিন্তা এবং জীবনে আপনার অগ্রগতিতে বাধা দেয় এমন জিনিসগুলোকে ইগনোর করবেন। এই ভিডিওর এক সেকেন্ডও মিস করবেন না, কারণ এটি শিখে নিলে সারা জীবন কাজে লাগবে। উদাহরণস্বরূপ, আপনি যদি একজন ছাত্র হন এবং আপনার বন্ধুরা বলে, চলো মুভি দেখে আসি, কিন্তু আপনি জানেন যে আপনার পড়াশোনা করা দরকার, পরীক্ষা আসন্ন, তবুও আপনি নিজের জীবনকে ঝুঁকিতে ফেলেন। কেন? কারণ আপনি না বলতে পারেন না। মূল্যবোধ বজায় রাখতে হবে। প্রথম নিয়ম, ইগনোর করতে শিখতে হলে আপনাকে বুঝতে হবে যে এটি আপনার মনের খেলা। অনেক সময় পরীক্ষায় খারাপ রেজাল্ট হলে বা কেউ কিছু নেতিবাচক বললে আপনি হতাশ হয়ে যান। কিন্তু আসলে সমস্যা নেই, সমস্যা হল আপনি কিভাবে সেটা নিচ্ছেন। আপনি যদি পরীক্ষায় ফেল করেন, ব্যবসায় ব্যর্থ হন বা কোনো সম্পর্কে ব্যর্থ হন, তখন আপনার মনে একটি অদ্ভুত যুদ্ধ চলতে থাকে। সেই সময় আপনি বুঝতে পারেন না বাইরের মানুষ বা নিজের মনকে কিভাবে সামলাবেন। সেই মুহূর্তে আপনার দরকার পড়ে ইতিবাচকতার, একটি পজিটিভ অ্যাটিটিউডের।
আপনাকে বুঝতে হবে যে পৃথিবীতে সবকিছু আপনার মতো করে হয় না, আর এই ইগনোর করার ক্ষমতাই হল সবচেয়ে বড় শক্তি। মানুষ বা জিনিসকে উপেক্ষা করে আপনি ইতিবাচকতাকে ফোকাস করতে পারেন। ইগনোর করার শক্তি বুঝুন, এটাই হল সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র আপনার শান্ত মনের জন্য। আমাদের জীবনে এমন অনেক কিছু আসে যা আমরা একেবারেই পছন্দ করি না, কিন্তু সেগুলোর সঙ্গে থাকতে হয়। আপনি খারাপ জিনিসগুলো বদলাতে পারবেন না, শুধু সেগুলো থেকে বাঁচার উপায় শিখতে হবে। যেমন প্রতিটি গোলাপের সাথে কাঁটা থাকে, আপনি চেষ্টা করেও সেই কাঁটাগুলো সরাতে পারবেন না, শুধু সতর্ক হয়ে ফুলটি পেতে হবে। ঠিক একইভাবে সমাজের সাথে, মানুষের সাথে, দুনিয়াদারির সাথে সম্পর্কে। এখানে কিছুটা ভালো আছে আর অনেকটাই খারাপ। এই ভিডিওর শুরুতে আমি আপনাকে বলেছিলাম, আবর্জনা থেকে দৃষ্টি সরানো জরুরি। আজকের সময়ে আপনাকে শুধু ভালো দিকে ফোকাস করতে হবে, ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রেখে। কারণ যদি আপনি প্রতিটি খারাপ জিনিসের সাথে লড়াই করতে যান, তাহলে আপনার সমস্ত সময় এবং শক্তি শুধু এতেই নষ্ট হয়ে যাবে। খারাপ তো অনেক আছে, সবের সাথে লড়াই করতে গেলে আপনার নিজের জন্য কিছু করার শক্তি থাকবে না। তাই আপনাকে শিখতে হবে কিভাবে টক্সিক মানুষ বা পরিস্থিতি থেকে বাঁচতে হয়। আর আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এতটাই ইতিবাচক থাকতে হবে যে একবার ব্যর্থ হলেও আপনি হতাশ হয়ে থেমে যাবেন না, বরং পজিটিভ অ্যাটিটিউড নিয়ে আবার শুরু করবেন। এটাই হল ইতিবাচকতার গুরুত্ব। দ্বিতীয় নিয়ম, যত সোজা হবেন তত কাঁটা পড়বেন। এটা জঙ্গলের নিয়ম আর এটাই জীবনের নিয়ম, যত সোজা হবেন তত আগে কাঁটা পড়বেন। এই দুনিয়া কাউকে সহজ সরল হয়ে বাঁচতে দেয় না। এটি একটি কঠিন সত্য। যত তাড়াতাড়ি আপনি এই কথা মেনে নেবেন, ততই সুখে জীবন কাটাতে শিখবেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, এই দুনিয়ায় কেউ কারো নয়, না পরিবার, না বন্ধু, না আত্মীয়, না স্কুলের সাথী। এমনকি তোমার আত্মাও একসময় তোমার থাকবে না, যখন তা পরমাত্মায় মিলিত হবে। মূল বার্তা: ইগনোর করার শক্তি বিকাশ করুন, নেতিবাচকতা থেকে দূরে থাকুন, ইতিবাচক থাকুন, ব্যর্থতাকে ভয় পাবেন না, শিখুন এবং আবার চেষ্টা করুন। সোজা হওয়া কমিয়ে আনুন, দুনিয়া কঠোর, বুদ্ধিমানের মতো চলুন। কারণ শেষ পর্যন্ত আপনার শান্তি এবং সাফল্য নির্ভর করে আপনি কিভাবে জিনিসগুলোকে হ্যান্ডেল করছেন তার উপর। তুমি কাঁদছ কিসের জন্য? ও আমার জন্য এটা করেনি, আমি তো ওর সাথে ভালো করেছি, কিন্তু ও আমার সাথে খারাপ করল, এইসব চিন্তা ছেড়ে দাও। এখানে তোমার ভালো শুধু তুমিই চিন্তা করতে পারো। তাই অন্যের হিসাবে জীবন কাটানো বন্ধ করো।
কতকাল অন্যের জন্য নিজেকে কষ্ট দেবে? অনেককে খুশি করার চেষ্টায় নিজেকেই শেষ করে ফেলছ। ইগনোর করতে শিখো না কেন? ইগনোর করা আর অহংকার দেখানো এক নয়। লোকেরা বলবে অ্যাটিটিউড দেখাচ্ছে, কিন্তু নিজের অ্যাটিটিউড একটু স্ট্রিক্ট করে দাও, দেখবে কিছুই হবে না। বরং লোকেরা তোমাকে কোনো কথা বলার আগে দুবার ভাববে। তৃতীয় নিয়ম, পজিটিভ থাকার পাশাপাশি না বলতে শেখো। যারা বেশি ভদ্র ও সোজাসাপটা মানুষ, তারা কাউকে সহজে না বলতে পারে না। তারা সব কাজের জন্য রাজি হয়ে যায়, আমি করে দিচ্ছি। কিন্তু পরে এই একই মানুষগুলোই কাঁদে, আমার মতো ভালো মানুষের সাথেই এত খারাপ কেন হয়? খারাপ তো তোমার সাথেই হবে, কারণ তুমিই তো সবাইকে নিজের মাথায় চাপিয়ে রাখছ। শেষ পর্যন্ত মুখ থুবড়ে পড়বে। এত ওজন তুমি বহন করতে পারবে না। মানুষ তো তোমার পতনের জন্য প্রস্তুত বসে আছে। তুমি নত হলেই তারা তোমার ঘাড় কাটতে এগিয়ে আসবে, আর কাটার পর বলবে, ভালো করে কাটল না, মজাই পেলাম না। তুমি এমন মানুষদের মূল থেকে উৎখাত করতে পারবে না, কিন্তু এদের এড়িয়ে চলতে পারো। তাদের কথা শুনবে না, মানবে না। তারা সর্বোচ্চ কি করতে পারবে? তোমার উপর রাগ করবে, তোমাকে ছেড়ে চলে যাবে। তাতে কি? তাদের ছাড়াই তো তোমাকে বাঁচতে হবে। তুমি যদি কাউকে ইগনোর করো, সে তোমার কোনো ক্ষতি করতে পারবে না, বরং সে চেষ্টা করবে তোমাকে থামাতে। কারণ ইগনোর করতে কোনো অ্যাকশন নেওয়ার দরকার নেই। শুধু শান্ত থাকো, চুপ থাকো। একটা পশুরও বোঝার ক্ষমতা আছে কি ভালো কি খারাপ। তাহলে তুমি তো একজন স্বাভাবিক মানুষ, তোমারও তো এতটুকু বুদ্ধি আছে যে সঠিক ও ভুলের পার্থক্য বুঝতে পারবে। ভুলকে ভুল বলতে এত কি সমস্যা? তুমি কি শুধু অন্যদের জন্য পৃথিবীতে এসেছ? অন্যকে খুশি করতেই কি তোমার জন্ম? তোমার কোনো অস্তিত্ব নেই, তোমার নিজের কোনো স্বপ্ন নেই, তোমার ভেতরে একটুও সেলফ রেসপেক্ট নেই। ইগনোর করার শক্তি অর্জন করো, অন্যের নেগেটিভিটি তোমার শান্তি নষ্ট করতে দিও না। না বলতে শেখো, সবাইকে খুশি করার চেষ্টা করে নিজের জীবন নষ্ট করো না। সমর্যাদা বজায় রাখো, তুমি অন্যের জন্য নও, তোমার নিজের জন্য বাঁচো। কারণ শেষ পর্যন্ত তোমার শান্তি এবং সাফল্য নির্ভর করে তুমি কতটা নিজেকে মূল্য দাও তার উপর।
যদি তোমার তো সম্মানবোধ না থাকে, তাহলে ভাই তোমারই ক্ষতি হচ্ছে। যারা তোমাকে ধ্বংস করে দেবে তাদেরকে ইগনোর করো, কিন্তু কখনো তাদের সাথে হাত মেলাবে না। চিনে নাও সেই মানুষগুলোকে যারা তোমার জীবনে বিষ ঢালছে। প্রতিটি সফল মানুষ প্রতিদিন সকালে যে ভয়, আলস্য, রাতের ঘুমের কমফোর্ট জোন, এগুলোকে ইগনোর করতে শিখেছে। এগুলোকে না বলতে শিখেছে। সোজা হতে চেষ্টা করো না। চতুর্থ নিয়ম, ছাড়তে শেখো। আগে যেতে হলে কি শিখতে হবে? আমি বলবো, আগে যেতে হলে অনেক কিছু ছাড়তে হবে। যখন তুমি অটো বা ট্যাক্সিতে যাও, তখন অনেক বেশি জিনিস নিয়ে যেতে পারো। ট্রেনে গেলেও অনেক জিনিস নিতে পারো। কিন্তু যখন ফ্লাইটে যাও, তখন তোমার লিমিটেড ব্যাগেজ থাকে। কেন? কারণ একটি নির্দিষ্ট ওজনের পর অতিরিক্ত ওজনের জন্য আলাদা পেমেন্ট দিতে হয়। ঠিক তেমনই জীবনে যদি তুমি উঁচুতে উঠতে চাও, তাহলে হালকা হতে হবে। সফল হয়ে উঠতে চাইলে তোমাকে অনেক কিছু ছাড়তে হবে। পাশের লোক কি বলছে, কে আমার ব্যাপারে কি কমেন্ট করছে, আমার কি সমস্যা হচ্ছে, এগুলো সব ছেড়ে দিতে হবে। তুমি যদি নিজের চিন্তার ভার কমাতে পারো, ততই উপরে উঠতে পারবে। পঞ্চম নিয়ম, তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিও না। আমি তোমাকে বলছি না যে যারা তোমার সাথে খারাপ করছে তাদের প্রতিশোধ নিও, কিন্তু তাৎক্ষণিকভাবে রিয়েক্ট করো না। যদি কেউ তোমার সাথে খারাপ আচরণ করে, তাহলে তাকে ইগনোর করো। যদি সে তোমাকে চ্যালেঞ্জ করে, তাহলে তাড়াহুড়ো করে রাগ দেখিয়ে জবাব দিও না। রাগ করে কি লাভ? সেই রাগই তোমার জীবনকে বিষিয়ে তুলবে। মহাত্মা গান্ধীর উদাহরণ নাও। ইংরেজরা তাকে ট্রেন থেকে ফেলে দিয়েছিল, বলেছিল, তোমার এই কোচে ভ্রমণ করার যোগ্যতা নেই। গান্ধীজি কি করলেন? তিনি বললেন, তুমি আমাকে ট্রেন থেকে ফেলে দিয়েছ, আমি তোমাদের আমার দেশ থেকে ফেলে দিয়ে দেখাব। এটাই হল শান্তি ও ধৈর্যের শক্তি। ইগনোর করার শক্তি রাখো, টক্সিক মানুষদের দূরে রাখো। হালকা হও, অতিরিক্ত চিন্তা ও জিনিস ছেড়ে উঁচুতে উঠো। রাগ নয়, ধৈর্য। প্রতিশোধ নেওয়ার সেরা উপায় হল সাফল্য দিয়ে জবাব দেওয়া। কারণ শেষ পর্যন্ত তোমার শান্তি ও সাফল্যই হল সবচেয়ে বড় প্রতিশোধ। মিষ্টি স্বপ্ন দেখো, প্রেম দিয়ে প্রতিশোধ নাও। কারণ অন্যের কথায় আঘাত পাওয়াটাই হল মানুষের সবচেয়ে বড় বোঝা। ও কেন আমার সাথে এমন করল? আমার কথা মানছে না, ফোন তুলছে না। এসব ছোটখাটো বিষয় নিয়ে হতাশ হচ্ছ।
তুমি কি আইনস্টাইনের সন্তান, নাকি রাজা বা প্রধানমন্ত্রী? যে কেউ তোমার কথায় সাড়া দেবে। যে ছোট ছোট কথায় তোমার মাথা গরম হয়, সেগুলোকে মাথায় রাখলে সাইকেল বা স্কুটারই জুটবে, BMW নয়। BMW কিনতে হলে লোহার স্নায়ু চাই। শুধুমাত্র সেই সব কথায় কান দিতে হবে যা তোমাকে এগিয়ে নিয়ে যায়। ষষ্ঠ নিয়ম, একটু বাহিরের মানুষ হয়ে যাও। তুমি হয়তো অনেক কিছু শোনো, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হল কেউ তোমার সম্পর্কে কিছু বললে তুমি অতিরিক্ত কৌতূহলী হয়ে যাও। আচ্ছা, ও আমার ব্যাপারে কি বলেছে? আর কি বলেছে বলো। এভাবে আগ্রহ দেখালে মানুষ সুযোগ নেবে, কারণ সে জানে তুমি সোনার পাগল। ভালো কথাও সে শেষমেশ খারাপভাবে বলবে, তোমাকে অপমান শুরু করবে। তখন তুমি কষ্ট পাবে, ভাববে আমি কি শুনলাম। কিন্তু যদি শুরুতেই বলে দাও, ভাই থাক, আমি জানি আমি কেমন, তুই নিজের কাজ কর, আমি আমাকে দেখে নেব, তাহলে তার সাহস হবে না 20 মিনিট নষ্ট করে তোমার 20 ঘন্টা নষ্ট করতে। এই দুনিয়ায় কেউ তোমার অনুমতি ছাড়া তোমাকে অপমান করতে পারবে না, যদি তুমি নিজেই তা শোনা বন্ধ করো। যে ব্যক্তি বকবক করছে তাকে সম্পূর্ণ উপেক্ষা করো। সে যখন দেখবে তুমি মনোযোগ দিচ্ছ না, তখন নিজেই থেমে যাবে। প্রেম দিয়ে যেত, রাগ নয়, শান্তি বেছে নাও। টক্সিক কথায় কান দিও না, ছোট বিষয়গুলোকে বড় করো না, নইলে সাফল্য দূরে থাকবে। অপ্রয়োজনীয় কথায় আগ্রহ দেখিও না, যারা নেগেটিভিটি ছড়ায় তাদের এনার্জি দিও না, কারণ তোমার শান্তি এবং সাফল্য নির্ভর করে তুমি কিভাবে অন্যের কথাকে হ্যান্ডেল করো তার উপর। ইগনোর করার শক্তি অর্জন করো, জীবন সহজ হয়ে যাবে। সপ্তম নিয়ম, তোমার লক্ষ্যে ফোকাস করো। কোনো একজন বুদ্ধিমান ব্যক্তি বলছিলেন, বড় যুদ্ধ জেতার জন্য অনেক সময় ছোট ছোট যুদ্ধ হারতে হয়। এর মানে হল, তোমার লক্ষ্য যদি বড় হয়, তাহলে সেটা অর্জনের পথে ছোট ছোট জিনিস নিয়ে মন খারাপ করবে না। তোমার লক্ষ্য হল আমের ফল, আম গাছ নয়, পাত নয়। মানুষের কাজ হল কথা বলা, তোমাকে ডিস্টার্ব করা। আর তোমার কাজ হল টার্গেট অর্জন করা, পরিশ্রম করা। ছোট ছোট ব্যাপারে এনার্জি নষ্ট করো না। তোমার সমস্ত শক্তি দাও তোমার লক্ষ্যের দিকে। যত বড় কাজ, তত বড় চ্যালেঞ্জ। যত বড় গোল, তত বড় সমস্যা। তুমি যদি নিজের জন্য বড় কিছু চাও, তাহলে সমস্যা থাকবেই। কিন্তু তোমার বিভ্রান্ত হওয়া যাবে না, পিছিয়ে যাওয়া যাবে না। মনে রাখবে, আমি এই লক্ষ্য অর্জনের জন্যই শুরু করেছিলাম।
যতক্ষণ না এটা পাচ্ছি ততক্ষণ যে কোনো খাবার খাবো, যে কোনো রুমে থাকব, যে কোনো প্রতিবেশী সহ্য করব, কিন্তু লক্ষ্যে পৌঁছাতেই হবে। আত্মবিশ্বাসী থাকো, ফোকাস থাকো। ফালতু মানুষ আর ডিস্ট্রাকশনগুলোকে ইগনোর করে যা করতে হবে তা করো। যেখানে যেতে হবে সেখানে যাও, যা অর্জন করতে হবে তা অর্জন করো। শুধু নিজের নয়, দেশের নামও বিশ্বে উজ্জ্বল করো। লক্ষ্য থেকে চোখ সরিও না, ছোট ব্যাপারগুলোকে বড় করে দেখো না। এনার্জি ম্যানেজ করো, শক্তি বাঁচিয়ে শুধু গুরুত্বপূর্ণ লড়াইয়ে লাগাও। অটল থাকো, সমস্যা আসবেই, কিন্তু হার মানবে না। কারণ সাফল্য শুধু তাদেরই কাছে আসে যারা লক্ষ্যের পিছে লেগে থাকে।